সম্মানিত ভিউয়ার্স, আজ ভোরবেলা ঘুম থেকে ওঠার আগে এক বড় ভাই ফোন দিয়েছিল যে তাদের বাড়ি যেতে হবে একটা রুগী দেখার জন্য। সেই রুগী দেখতে আমি এখন যাচ্ছি। তো লোকেশন যা দিয়েছে আমি তো চিনতে পারছি না। এটা হচ্ছে কোয়ের রোডে কালীবাড়ি রোড, কালীবাড়ি রাস্তা। এই রাস্তা আপনারা কেউ চেনেন কি না? এখানে খুলনা ইউনানী মেডিকেল কলেজ হাসপাতাল হবে। এই একটা জমি আছে, এই যে খুলনা ইউনানী মেডিকেল কলেজ হাসপাতাল হবে। আলহামদুলিল্লাহ, তাহলে তো খুব ভালো হয়। আসলে এখানে একটা ইউনানি মেডিকেল হাসপাতাল হওয়ার মতো প্লেস, এটা তেমনই একটা জায়গা, একেবারে নীরবচ্ছন্ন, একেবারে খোলামেলা জায়গা, অনেক জায়গা পড়ে রয়েছে এখানে। অবশ্যই এই জায়গাগুলো প্লট আকারে বিক্রি হচ্ছে। সেখান দিয়ে আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি রুগীটা দেখার জন্য। রুগীটা প্যারালাইজড হয়েছে। এখন দেখা যাক ওনাকে কি ট্রিটমেন্ট দেওয়া যেতে পারে। আপনারা সবাই দোয়া করেন যেন আমার ট্রিটমেন্টের মাধ্যমে আল্লাহ ওনাকে সুস্থ করে থাকে।